হইল। সুমঙ্গল পরিচয় জানিতে চাইল। শনি বলে পরিচয় কি বদিবার, শনিশ্চর নাম মোর সূর্যের কুমার। সুমঙ্গল বলে যদি দেখা দিলে মোরে, কিসে দুঃখ যাবে বলে হে আমার, আমার তোমার কটাক্ষ কিসে যাবে বলো প্রভু হইয়া সাপেক্ষ। শনি বলে বহুকাল ছয় মাস আগে দশ দণ্ড মধ্যে যাবে না আসবে কাছে। সপ্তম দিবসে গিয়া ভাগীরথী তীরে একান্ত মনেতে দিকে ভজে মুজারি রে। এত বলে শনিদেব অন্তর্ধান হইল। সুমঙ্গল আর তার দেখা না পাইল। শনি আজ্ঞা মতে দিকে গিয়া গঙ্গা তীরে নারায়ণে ভজে দিকে একান্ত অন্তরে। দশ দণ্ড পূর্ণ হইল মনেতে বিচারি, উঠে দাঁড়াইল দ্বিজ বলিয়া শ্রীহরি। কিন্তু দশ দণ্ড পূর্ণ না হয় তখন তাহার পূর্বে চলে আসে আপন ভবন। তাহা দেখে শনিদেব কুপিত হইল। দুই রাজপুত্র শনি হরণ করিল। পুনঃ মায়া বলে শিশু দুই মুন্ড করি দ্বিজের নিকটে শনি যান তাড়াতাড়ি। এটা দ্বিজ চক্ষু বুঝি শ্রীহরিস্তরে মুন্ডটিতে ফেলে তার উরুর উপরে।
রাখো সাইডে।
এত নিদ্র যোগে রাজা দুঃস্বপ্ন দেখিল। প্রাপ্তমিত্রলয়ে রাজা গঙ্গা তীরে গেল। দেখিয়া দ্বিজের কুলে পুত্র মুন্ড রয়, হা হা করে রাজা ধুলায় লুটায়। রাজদূতগণ আসে ব্রাহ্মণেরে শৃঙ্খল বন্ধন করে রাখে কারাগারে। কারাগারে বসে দ্বিজ কাঁদিতে লাগিল। বিপদ আস্থা মধুসূদনে সরতে লাগিল। তৎপর ঘটে এক বিচিত্র গন্ধ। দশ দণ্ড বেলা হইলা পূর্ণ যখন শোকে তো কাজের রাজা ছিলেন যেখানে, এনকালে দুই পুত্র আসিল সেখানে। রাজা বলে কোথায় ছিল হৃদয় ধন, সহ্য করে শুনে পিতা করিয়া শয়ন। পুত্রদের কথা শুনে সাজা আশ্চর্য হইল। আদ্যন্ত তার কিছু বুঝিতে না দিল। ব্রাহ্মণের কথাই বা মনে গেল মনে, না বুঝিয়া কত কষ্ট দিল সে ব্রাহ্মণে। রাজেশ দিয়া বিপ্ররে জীর্ণশীল করবে কাঁদেন কাদরে। বিনয় বচনে রাজা পাঠ করে স্তুতি, সপর অপরাধ ক্ষমা কর মহামতি, কৃপা করি কর মোর সন্দেহ ভঞ্জন, তব করে কার মুন্ড করেছে দর্শন। দ্বিজ বলে মহারাজ কিছু না জানি, শনি কবে কষ্ট পাই এই বর্তমানি। রাজা বলে যদি পাই শনির দর্শন, ষোড়শ পাঁচের তার করিব পূজন। দীপবাক্য শুনি দ্বিজ করিল গমন, শনির নিকটে তবে করে নিবেদন। শুনিয়া সকল কথা শনিদেব এলো। শনিদেব দেখে রাজা প্রণাম করিল। রাজা বলে যদি প্রভু এলে কৃপা করে পূজার বিধান তব বলে প্রভু মোরে। শনি বলে পূজা বিধি শোনে রাজন, যেরূপে করিব মোর পূজা আয়োজন, শুদ্ধভাবে শুদ্ধ মনে আমার বাড়িতে করি আমার পূজা একান্ত মনতে। নীলবস্ত্র কৃষ্ণ তিলাক তৈল দেবে, মাস কলাই আর মোর সঙ্গ করে কৃষ্ণবর্ণ ঘট এক করিয়া স্থাপন, পঞ্চজাতি ফুল ফলে করিবে অর্চন। এই মোর পূজা বিধি কহিলাম তার ভক্তি প্রধান যেন কি কহিব আর পূজা শেষে ভক্তি।